হ্যালো এভরিওয়ান, আমি বেদত্রয়ী। কোথাও ঘুরতে গেলে আনন্দ তো প্রচণ্ডই হয়, সবচেয়ে বেশি এক্সাইটমেন্ট তো তখন হয় যখন বাড়ি থেকে রওনা হই সেই জায়গায় যাওয়ার জন্য। ওই আনন্দ আর এক্সাইটমেন্ট বলে বোঝানোর মতো না। সবসময় মনে হয় কখন আমি আমার ডেস্টিনেশনে পৌঁছাবো, সেই জায়গাটা ঘুরে দেখব। ব্যাপারটা ঠিক এরকম, যখন আমরা কোথাও ঘুরতে যাই আনন্দটা যতটা পরিমাণ থাকে ঠিক তার থেকেও বেশি কষ্ট হয় তখন যখন আমরা সেই জায়গাটা থেকে ফিরে আসি, মানে আমাদের বাড়ি ফেরার সময় হয়ে যায়। তখন যেন সূর্যাস্ত আর প্রকৃতিও জানান দেয়, অনেক ঘোরাঘুরি হলো, এবার বাড়ি ফেরার সময় হয়েছে, বাড়ি ফিরে যাও। তেমনই সিকিম, দার্জিলিং সব কিছু ঘুরে যখন বাড়ি ফেরার সময় হয়ে গিয়েছিলাম, মনটা ভীষণ খারাপ লাগছিল। মনে হচ্ছিল আরও কটা দিন সেখানে থেকে যাই, থেকে গেলে কী বা ক্ষতি হবে, এত সুন্দর প্রকৃতির সৌন্দর্য, এত সুন্দর প্রকৃতির রূপ, পাহাড়, পর্বত, বরফ সব কিছুতে যেন আষ্টে পৃষ্ঠে জড়িয়ে পড়েছিলাম। বাড়ি ফিরতে মনই চাইছিল না, কিন্তু সব কিছু কি চাইলেই আর পাওয়া যায়? সিকিমের লাস্ট ডেতেও আমরা বিভিন্ন স্পট ভিজিট করেছিলাম, কিন্তু অনেস্টলি আমার একটা জায়গার নামও মাথায় নেই। প্রত্যেকটা জায়গার নাম আমি ভুলে গেছি, যেহেতু অনেক দিন পর ভিডিওটা এডিটিং করছি। প্রথম প্রথম বেশ প্রত্যেকটা জায়গারই নাম আমার মনে ছিল, কিন্তু এখন সত্যি আমার একটা জায়গারও নাম যেহেতু মনে নেই, তাই প্রত্যেকটা স্পটের নাম তো আমি বলতে পারবো না। তবে ভিডিও যেহেতু ক্যাপচার করেছি তাই ভাবলাম সব কিছু শেয়ার তো করা যেতে পারে। কিন্তু ওই যে দুঃখ একটাই, সিকিম গেলাম অথচ বরফ দেখতে পেলাম না। এত খারাপ কপাল আর কার হতে পারে? নিজেকে আনলাকি মনে হয় যে সিকিমের মতো জায়গায় গেলাম আর বরফ দেখতে পেলাম না, আমাদের কপালটাই খারাপ ছিল। যখন আমরা গিয়েছিলাম সেই জায়গাটা ভিজিট করতে, তখন এত পরিমাণে বরফ জমে গিয়েছিল যে রাস্তা পরিষ্কার করা হচ্ছিল, তাই 2 থেকে 3 দিনের জন্য ওই স্পটটাকে পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছিল, কাউকেই সেখানে যেতে দেওয়া হচ্ছিল না। আর 2 থেকে 3 দিন আরও সিকিমে স্টে করাটা আমাদের কাছে ইম্পসিবল ব্যাপার ছিল। যদি ভগবান চায় নেক্সট টাইম আবারও হয়তো যাবো, ভাগ্যে থাকলে বরফ দেখবো। এই জন্য আমি ভাগ্য জিনিসটাকে ভীষণ বিশ্বাস করি, কারণ চাইলেই সব কিছু পাওয়া যায় না যদি না সেটা ভাগ্যে থাকে। এখানে শুধু সিকিমের নয়, দার্জিলিংয়েরও কিছু সুন্দর প্রাকৃতিক পরিবেশের ভিডিও ক্লিপ আছে, যেটা আমি একসাথেই জয়েন করে দিয়েছি। সিকিমের থেকে বেশি ঠান্ডা দার্জিলিংয়ে লাগছিল। সিকিমে একটা ফুল হাতার টি শার্ট পরে মোটামুটি অনেকেই ঘুরছিল, সেরকম ঠান্ডা লাগছিল না এমনটা না, মোটামুটি ছিল। কিন্তু দার্জিলিংয়ে বেশি পরিমাণে ঠান্ডা ছিল, কারণ বৃষ্টি পড়ছিল, তার জন্য ঠান্ডাটা আরও বেশি লাগছিল। এর আগে ছোটোবেলায় আমি একবার দার্জিলিং গিয়েছি, এটা নিয়ে আমার দ্বিতীয়বার ছিল দার্জিলিংয়ে। কিন্তু যখন গিয়েছিলাম তখন তো ফোন ছিল না, তাই কোনো সুন্দর মুহূর্ত, ছবি কিংবা ভিডিও কোনো স্মৃতিই নেই। কিন্তু এবার যখন গেছি তখন তো নিজস্ব একটা ফোন আছে, ভিডিও করবো না ছবি তুলবো না তা তো হতেই পারে না। মাঝে মাঝে মনে হয় ফোনের ভালো খারাপ দুটো দিকই রয়েছে। ফোন আছে বলে হয়তো কত সুন্দর মুহূর্তগুলোকে ফ্রেমবন্দি করে রাখা যায়, সারা জীবন স্মৃতি হিসেবে সেগুলো রয়ে যায়। ফোন না থাকলে হয়তো সেটা কোনোদিনও পসিবলই হতো না। আর পরিবারের সবাই মিলে অনেক দিন পর কোনো ট্রিপে যাওয়া, সে যে কি আনন্দ বলে বোঝানোর মতো নয়। কারণ বড় হবার সাথে সাথে ব্যস্ততাও বেড়ে গেছে, কাজ, পড়াশোনার চাপ সব কিছু মিলিয়ে বাড়ি থেকে বেরোনো কিংবা নিজেকে সময় দেওয়া এখন আর সেরকম হয়ে ওঠে না বললেই চলে। যখন ছোট ছিলাম তখন মনে পড়ে প্রত্যেক বছর আমরা বাড়ির সকলে মিলে প্ল্যান করে কোথাও না কোথাও ঘুরতে যেতাম। সেই দিনগুলো না বড্ড বেশি মিস করি।
মনে হয় এখন যদি একটা ফোন থাকতো তাহলে সেই মুহূর্তগুলোকে কত সুন্দর ফ্রেমবন্দি করে রাখতে পারতাম। আমার বেশ মনে পড়ে ছোটোবেলায় যখন দাদাকে দেখতাম তখন খুব মনে হতো কবে যে পেন্সিল থেকে পেন দিয়ে লিখবো ওর মতো, একা একা প্রাইভেটে যাব, কোচিংয়ে যাব, বাজার করব, রাস্তা পার হবো। আর এখন যখন বড় হয়ে গেছি আর এই সমস্ত কাজ আমি নিজে করতে শিখে গেছি, তখন মনে হয় যে সেই ছোটোবেলাটা যে কতটা দামি একটা মুহূর্ত বা সময় ছিল তখন সেটা বুঝতে পারিনি। যদি বা বুঝতে পারতাম সেটাকে আরও বেশি করে উপভোগ করে নিতাম। পাহাড় পর্বত, সারি সারি গাছপালা, প্রকৃতির সৌন্দর্য, বরফ সব কিছুকে পিছনে ফেলে আবারও নিজের ব্যস্ত জীবনে ফিরে আসছিলাম। কষ্ট তো বেশ একটু একটু হচ্ছিল, কিন্তু এটা ভেবেও খুশি ছিলাম যে অনেক দিন পর পরিবারের সকলের সাথে একটা সুন্দর মুহূর্ত, কটা দিন কাটিয়েছি, এটাও কি কম বড় ব্যাপার নাকি? সত্যি বলতে ভগবানের ইচ্ছায় যে কটা দিন সেখানে ছিলাম ভীষণ আনন্দ মজা করে কাটিয়েছি। প্রচুর সুন্দর মুহূর্ত ক্যাপচার করা আছে, তাই বলে ফোনে নয় মনে ক্যাপচার করা আছে, যেটা কখনো ভুলবো না, সারা জীবন আমার সঙ্গেই থাকবে যতদিন এই শরীরে প্রাণ আছে। ঘুরতে যেতে আমার ভীষণ ভালো লাগে। আমার মতো অনেকেরই হয়তো এই শখটা আছে যারা ট্রাভেল করতে ভীষণ ভালোবাসে, কিন্তু বাড়ি থেকে তো পারমিশন পাওয়া যায় না। সেই বাড়ির লোক কবে রাজি হবে বছরে একবার, তখন যদি ভাগ্যে থাকে তো কোথাও ঘুরতে যাওয়া হয়, তাও যদি প্ল্যান কখনো ক্যান্সেল হয়ে যায় তাহলে তো গেল। এই করে আর ঘুরতে যাওয়াটাই হয়ে ওঠে না। কবে যে বাড়ি থেকে একা ছাড়বে ঘুরতে যাওয়ার জন্য সেই ভাবি শুধু। এ ভাবনা আমার সারা জীবন ভাবনা হয়েই থেকে যাবে, কারণ আমি মারা যাব তবুও আমার বাড়ির লোক পারমিশন দেবে না যে হ্যাঁ তুমি যাও গিয়ে ঘুরে এসো, সেটা তো আমি ভালো মতোই জানি। তাই আর এসব ভেবে নিজেকে কষ্ট দিতে আমি চাই না। তো যাই হোক, যেটুকুটা স্মৃতি আমার কাছে ছিল সেসবটাই এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম আর প্রচুর বকবক করলাম। আর বকবক করতে করতে কখন যে বাড়ি পৌঁছে গেলাম সেটা তো টেরই পেলাম না। নিজের বাড়িতে ফিরে আসার মধ্যেও এক আলাদাই রকমের সুখ আর শান্তি আছে, যেটা বাইরে অন্য কোনো জায়গাতে থাকলে পাওয়া যায় না। এ এক আলাদাই অনুভূতি যেটা বলে বোঝানো যায় না। নিজের ঘর, নিজের খাট, মানে সব কিছু নিজের। মোট কথা নিজের ঘরের মতো সর্বসুখ আর পৃথিবীর কোথাও নেই, সেটা টালির বাড়ি হোক, চাটাইয়ের বাড়ি হোক, টিনের বাড়ি হোক কিংবা বিশাল অট্টালিকাই হোক না কেন। তো যাই হোক, আমার প্রচুর জ্ঞান এই ভিডিওর মধ্যে আমি প্রচুর জ্ঞানের বাণী বলে দিয়েছি, যেটা আমি নিজের জীবনে ভুলেও অ্যাপ্লাই করি না। সো আজকের ভিডিওটা এতটাই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি নেক্সট কোনো জায়গাতে আবারও ঘুরতে যাই তাহলে তো অবশ্যই ভিডিওটা শেয়ার করব। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।